সিলভার এবং গোল্ড এই দুটার সূচন কম্পাঙ্ক দেওয়া আছে এবং এদের নিবৃত্তি বিভব দেওয়া আছে। এখান থেকে বলছে তোমাকে প্ল্যাঙ্কের ধ্রুবক এবং উভয়ের কার্যাপেক্ষক নির্ণয় করো। বুঝতে পারছো? মানে আমাদের কাছে দুইটা মেটাল আছে, ধরো এই সিলভার, ওকে, এবং এই হচ্ছে আমাদের গোল্ড। আমরা কি করছি, এই দুইটা ধাতুর উপর একই শক্তির আলো ফেলছি। যদি কিছু উল্লেখ করে না দেয় কত কম্পাঙ্কের আলো এসে পড়ছে, আমরা ধরে নিব দুইটার উপর সেম কম্পাঙ্কের আলো পড়ছে বা দুইটার উপর একই শক্তির আলো পড়ছে। সো আমাদের এখানেও যত শক্তির আলো পড়ছে, ধরেন এফ কম্পাঙ্কের, এখানেও ওই একই শক্তির বা একই কম্পাঙ্কের আলো পড়ছে এফ কম্পাঙ্কের, ঠিক আছে? আপনাকে বলছে যে প্রথম যে ধাতুটা আছে সিলভার, তার সূচন কম্পাঙ্ক F01 হচ্ছে 6.033 into 10 to the power 14 hertz, এবং আমাদের সেকেন্ড যে ধাতুটা আছে গোল্ড, তার যে সূচন কম্পাঙ্ক F02 সেটা হচ্ছে 4.416 into 10 to the power 14 hertz. আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে। আমাদের প্রথম যে ধাতু তার নিবৃত্তি বিভব V01 দেওয়া আছে 1.58 ভোল্ট, এবং আমাদের সেকেন্ড যে ধাতু তার নিবৃত্তি বিভব V02 দেওয়া আছে 2.25 ভোল্ট। ওকে, এবার প্রশ্ন করছে এই যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এখান থেকে প্ল্যাঙ্কের ধ্রুবকের মান বের করো। যদিও আমরা প্ল্যাঙ্কের ধ্রুবকের মান জানি, বাট স্টিল ওইটা সরাসরি বসানো যাবে না। ম্যাথে যে ইনফরমেশন দেওয়া আছে সেগুলো ইউজ করে আপনার প্ল্যাঙ্কের ধ্রুবক বের করতে পারা লাগবে। কিভাবে করব? চলো, খুবই সহজ। দেখো, আমরা যদি প্রথম ধাতুর জন্য ফটো ইলেকট্রিক ইফেক্টের ইকুয়েশন লিখি সেটা কি আসবে? খুবই সহজ, HF is equals to HF naught 1 plus EV naught 1। এটা কি লিখলাম? প্রথম ধাতুর জন্য ফটো ইলেকট্রিক ইফেক্টের সমীকরণ। জাস্ট ইকে ম্যাক্সের জায়গায় EV not 1 বসাই দিছি। কেন? তোমাকে কি ইকে ম্যাক্সের ব্যাপারে কোনো ইনফরমেশন দেওয়া আছে? নাই। নিবৃত্তি বিভবের ব্যাপারে ইনফরমেশন দেওয়া আছে তার জন্য, ঠিক আছে? এবার সেকেন্ড ধাতুর জন্য যদি আমি সেম ইকুয়েশনটা অ্যাপ্লাই করি, যেহেতু আমরা একই কম্পাঙ্কের আলো ফেলছি তার মানে আপতিত আলোর শক্তি তো সেমই থাকবে, মানে HF HF থাকবে, বাট ফাই নটের মান চেঞ্জ হয়ে যাবে। কেন? কারণ এইটার সূচন কম্পাঙ্ক তো আলাদা, তাহলে এইটার ফাই not কত হবে? HF0 2, ঠিক আছে? এবং সিমিলারলি EV নটের মানও চেঞ্জ হয়ে যাবে। কেন? কারণ এইটার নিবৃত্তি বিভব তো এটার থেকে আলাদা, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব প্লাস EV not 2। ওকে, এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। এইবার আমার লাগবে কি? এইচ এর মান। তাহলে চলেন একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণকে মাইনাস করে দেন। যদি আমরা 1 থেকে 2 কে মাইনাস করি, 1 মাইনাস 2 কি হয়? HF minus HF, এই পাশে কি হয়? HF naught 1 plus EV naught 1 minus HF naught 2 minus EV naught 2।
ঠিক আছে? বাম পাশে এইচ এফ এইচ এফ কাটাকাটি গিয়ে জিরো হয়ে যাবে, তার মানে বাম পাশে হয়ে যাবে শূন্য। ডান পাশে যদি আমি এইচটাকে কমন নেই কি হয়? H F naught one minus F naught two। আর এখানে যদি আমি ই কে কমন নেই তাহলে কি হয়? V naught one minus V naught two, right? আমার এই এইচ এর মানটা লাগবে, তাই না? তাহলে বাকি সব কিছুকে অন্য পাশে নিয়ে আসো। তাহলে চলো H F naught one minus F naught two is equals to minus E V naught one minus V naught two, ঠিক আছে? এই মাইনাসটাকে যদি ভিতরে দিয়ে দিই তাহলে কি হবে? V naught two minus V naught one হয়ে যাবে, মানে মাইনাস দিয়ে ভিতরে গুণ করে দিলে। তাহলে চলেন এইচ কি হবে? এইচ হবে E multiplied by V naught two minus V naught one, মানে মাইনাসটাকে ভিতরে দিয়ে দিছি বা মাইনাস দিয়ে ভিতরে গুণ করে দিছি, ঠিক আছে? Divided by F naught one minus F naught two, ঠিক আছে? এখন খালি মানগুলো বসাই দাও, তাহলে এই কাজ শেষ। ই এর মান হচ্ছে 1.6 into 10 to the power minus 19, V naught two এর মান কত? ভি নট টু এর মান হচ্ছে 2.25, ভি নট ওয়ান এর মান কত? 1.58 divided by F naught one minus F naught two, right? F naught one এর মান কত? 6.033 into 10 to the power 14 minus F naught two এর মান কত? 4.416 into 10 to the power 14, ঠিক আছে? সহজ। এখান থেকে আপনি ক্যালকুলেট করেন, আপনার রেজাল্ট চলে আসবে 6.629 into 10 to the power minus 34, ঠিক আছে? সো এই ম্যাথের জন্য এইটাই হচ্ছে আমাদের প্ল্যাঙ্কের ধ্রুবক, একদম সহজ। তাহলে দুইটা ধাতুর জন্য আমরা ফটোইলেকট্রিক ইফেক্টের ইকুয়েশন লিখবো, একটা থেকে আরেকটাকে মাইনাস করে দিব, দেন সামহাউ ইকুয়েশন সলভ করে আমরা এইচ এর মান বা প্ল্যাঙ্কের ধ্রুবকের মান বের করে আনবো, ঠিক আছে? আবারও বলতেছি, মুখস্থ লিখলে কিন্তু হবে না। এই ম্যাথে যা যা ইনফরমেশন দেওয়া আছে সেগুলো ব্যবহার করে এই ম্যাথের জন্য আপনার প্ল্যাঙ্কের ধ্রুবক বের করা লাগবে, এবং এগুলো HSC র জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। HSC পরীক্ষা এগুলো আসে, HSC র জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, এগুলো যেন কোনোভাবে ভুল না হয়, ঠিক আছে? ওকে, এখন এই ম্যাথে আরো একটা পার্ট আছে, সেটা হচ্ছে তোমাকে এই দুইটা ধাতুর কার্যাপেক্ষক বের করতে বলছে। খুবই সহজ, তুমি এই ম্যাথের জন্য প্ল্যাঙ্কের ধ্রুবক বের করে ফেলছো, দুইটা ধাতুর সূচন কম্পাঙ্ক তুমি জানো, কার্যাপেক্ষক বের করা কোনো ব্যাপার বলো তো? চলো বের করে ফেলি, আসো। প্রথমে কারটা বের করব? সিলভারেরটা। সিলভারের সূচন কম্পাঙ্ক কত ছিল রে? F01 কত ছিল? 6.033। চলেন 6.033 into 10 to the power 14 hertz. তাহলে সিলভারের কার্যাপেক্ষক কত হবে? লেখো phi naught one is equals to H F naught one. H এর মান কত বসাবা? এই ম্যাথে ক্যালকুলেশন করে তুমি এইচ এর মান যেটা পাইছো সেইটা, that means 6.629 into 10 to the power minus 34, R F naught one কত? 6.033 into 10 to the power 14 এত জুল। ক্যালকুলেট করলে কত আসবে রে? চলো 6.629 into 6.033 আসে হচ্ছে 99 into 10 to the power minus 19 joule. ঠিক আছে, সহজ, পারবো? ওকে, এবার কারটা বের করবা? সিলভারেরটা বের করছে, এবার বের করবো গোল্ডেরটা। ভাইয়া গোল্ডের সূচন কম্পাঙ্ক কত? কোয়েশ্চেনে দেওয়া আছে 4.416। ওকে, 4.416 into 10 to the power 14 hertz. Okay, তাহলে ভাইয়া গোল্ডের আমাদের যে কার্যাপেক্ষক সেটা কত হবে? Phi naught 2 is equals to H F naught 2। ঠিক আছে, এইচ এর মান কত রে? এইচ এর মান হচ্ছে 6.629, এই ম্যাথে যেটা পাইছি সেটাই ব্যবহার করতে হবে, multiplied by 10 to the power minus 34। F naught 2 এর মান কত? 4.416 into 10 to the power 14। চলো ক্যালকুলেট করো, 6.629 multiplied by 4.416 কত হয়? 2.93 into 10 to the power minus 19 joule. ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের সিলভারের কার্যাপেক্ষ। ওকে, সিলভারের, ও মাই গড গাইস, আমার এমন ঠান্ডা লাগছে বুঝছো, ঠান্ডা যাইতেছেও না, কিছু হইতেছেও না। মানে আমি আসছি হচ্ছে তোমার গতকাল সকালে, ওকে, গতকাল মানে হচ্ছে আজকের যে দিনটা গেল তার আগের দিন সকালে, বাট আমি এখনো এই ক্লাস নেওয়া ব্যতীত বিছানা থেকে উঠতে পারি না এই ঠান্ডার জন্য। আমার এমন ঠান্ডা লাগছে, আমি আর কোথাও যাব না ভাই ঘুরতে, আমার ঠান্ডা খুব জ্বালাইতেছে। সিলভারের কার্যাপেক্ষক, ওকে, কার্যাপেক্ষক, ঠিক আছে। আর এই যেটা যেটা বের করলাম এটা কি বলতো? এটা হচ্ছে গোল্ডের কার্যাপেক্ষক। ওকে, পারার কথা, দেখ বুঝছিস কিনা, সহজ ম্যাথ। চলো বুঝছো, আমাকে একটু জানাই দাও, আমি পরের ম্যাথে যাচ্ছি।